পবিত্র শবে মেরাজ ইসলামের ইতিহাসে এক অনন্য মহিমান্বিত রাত, যাকে পবিত্র কুরআন শরীফ ও হাদিস শরীফে অত্যন্ত গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। আরবি ভাষায় মেরাজ শব্দের অর্থ হল আরোহণ বা উত্থান। এই রাতটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক মহামূল্যবান ঘটনা, যখন তিনি মহান আল্লাহ তাআলার বিশেষ দাওয়াতে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেন এবং মহান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেন। শবে মেরাজের ঘটনা সংঘটিত হয় মক্কা মুকাররমার কাবা শরীফ থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস এবং তারপর আসমানের পথে। এটি সাতাশে রজবের রাতে সংঘটিত হয় বলে অনেক ইসলামিক পণ্ডিত মনে করেন। পবিত্র কুরআন শরীফের সূরা ইসরা এবং সূরা নজমে পবিত্র মেরাজ শরীফের এই অলৌকিক ভ্রমণের উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র তিনি, যিনি তার বান্দাকে এক রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করালেন, যার চারপাশে আমি বরকতময় করেছি, যাতে আমি তাকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। পবিত্র সূরা ইসরা আয়াত এক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরাক নামক এক বিশেষ বাহনে চড়িয়ে পবিত্র মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি সকল নবীদের ইমাম হিসেবে নামাজ আদায় করেন। এটাকে বলা হয় ইসরা। বাইতুল মুকাদ্দাস থেকে তিনি আসমানে আরোহণ করেন। তিনি একে একে সাত আসমান অতিক্রম করেন এবং বিভিন্ন নবীর সাথে সাক্ষাৎ করেন। সিদরাতুল মুনতাহায় পৌঁছার পর তিনি মহান আল্লাহ তাআলার বিশেষ সান্নিধ্যে পৌঁছান। এটাকে বলা হয় মেরাজ। মেরাজের শিক্ষা। মেরাজের অন্যতম প্রধান শিক্ষা হলো নামাজ। এই ভ্রমণের মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন। এটি নামাজের গুরুত্ব এবং মহিমা প্রমাণ করে। শবে মেরাজে মুসলমানরা বিশেষ ইবাদত বন্দেগী, পবিত্র কোরআন তেলাওয়াত এবং দোয়া মোনাজাতের মাধ্যমে এই রাতের বরকত হাসিলের চেষ্টা করেন। রাতভর ইবাদতের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা এবং কল্যাণ কামনা করেন। শবে মেরাজ শুধুমাত্র একটি রাতের ঘটনা নয়, এটি একটি আলোকিত শিক্ষা এবং মহান আল্লাহ তাআলার অসীম ক্ষমতার নিদর্শন। এই রাত আমাদের জীবনে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের প্রেরণা যোগায় এবং নামাজকে জীবনের অপরিহার্য অংশ করে তোলার জন্য উদ্বুদ্ধ করে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাতের বরকত লাভ করার তৌফিক দান করুন। আমিন।